আসসালামু আলাইকুম, শিক্ষার কৌশল ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আগামীকাল কিন্তু তোমাদের আইসিটি পরীক্ষা। তো আইসিটি পরীক্ষার গতদিন আমরা কিন্তু তোমাদের এমসিকিউ এর যে সাজেশন সেটা দিয়েছি। আজকে আমি হাজির হয়েছি তোমাদের সৃজনশীল প্রশ্ন নিয়ে। তো তোমাদের মাঝে আমি মাত্র পনেরোটি সৃজনশীল দিব। এই পনেরোটি সৃজনশীল থেকেই কিন্তু তোমাদের পরীক্ষায় নাইনটি পার্সেন্ট কমন আসবে। তো চলো বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার পূর্বে তোমরা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। তো ফার্স্টে দেখো তোমাদের সৃজনশীল এক, এখানে দেখো একটি উদ্দীপক দেওয়া আছে এবং ক নাম্বারে দেওয়া আছে ন্যানো টেকনোলজি কি এবং খ নাম্বার আছে নিম্ন তাপমাত্রার চিকিৎসা পদ্ধতি ব্যাখ্যা করো। তো এই দুইটি প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তোমরা এই দুইটি প্রশ্ন বই থেকে পড়বে বা তোমাদের যে গাইড আছে সেখান থেকে পড়তে পারো। এবং এখানে দেখো তোমাদের গ ঘতে যে উদ্দীপক থেকে প্রশ্ন যে আসিফের বিশ্ববিদ্যালয় ডিগ্রি অর্জন কিভাবে সম্ভব হয়েছে তা ব্যাখ্যা করো এবং ঘ নাম্বারে আছে উদ্দীপকের আলোকে আসিফ ও মনির এর আর্থিক সচ্ছলতার কারণ তুলনামূলক বিশ্লেষণপূর্বক তোমার মতামত দাও। তো তোমরা অবশ্যই লেখার শুরুতে তোমরা অবশ্যই উদ্দীপকটি সুন্দরভাবে পড়ে নেবে এবং এখান থেকে তোমরা কিন্তু এই প্রশ্নটি বুঝতে পারো। আর তোমরা যদি উদ্দীপক না পারো তাই সেক্ষেত্রে কিন্তু পরীক্ষায় তোমরা অ্যান্সার করতে পারবে না। তো এরপরে দুই নম্বরে দেখো, দুই নম্বরে একটি উদ্দীপক আছে এবং ক নম্বরে দেখো আছে ই কমার্স কি এবং খ নম্বরে আছে শীতলীকরণ প্রক্রিয়ায় চিকিৎসা দেওয়া সম্ভব ব্যাখ্যা করো। তো এই ক এবং খ এই দুটি প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং এখানে যে উদ্দীপকের আলোকে যে দুটি প্রশ্ন দেওয়া আছে এটাও কিন্তু গুরুত্বপূর্ণ, অবশ্যই তোমরা এই প্রশ্নটি মনোযোগ সহকারে পড়ে যাবে। তো সৃজনশীল তিন দেখো, সৃজনশীল তিনে দেখো রয়েছে ক নাম্বারে রয়েছে ভিডিও কনফারেন্সিং কি, খ নাম্বারে রয়েছে বিশেষ প্রযুক্তি ব্যবহার করে নিরাপদে ড্রাইভিং প্রশিক্ষণ সম্ভব বুঝিয়ে লেখো। তো এরূপ তোমরা যদি যেগুলো প্রশ্ন আমি দিয়েছি এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, একটাও কিন্তু তোমরা মিস করবে না। আমি তোমাদের মাঝে পনেরোটি সৃজনশীল দিয়েছি, অবশ্যই এই পনেরোটি সৃজনশীল সুন্দরভাবে তোমরা কভার করার চেষ্টা করবে। এরপরে দেখো চার নম্বরে রয়েছে বিশ্বগ্রাম কি এবং খ নম্বরে রয়েছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ব্যবহারের নৈতিকতা ব্যাখ্যা করো। এই যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ব্যবহারের নৈতিকতা ব্যাখ্যা করো, এই প্রশ্নটা কিন্তু প্রতি বছরই আসে, এবারও কিন্তু তোমাদের আসবে। এই প্রশ্নটা কিন্তু কমন, অবশ্যই তোমরা এটি অবশ্যই অবশ্যই পড়বে, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তোমাদের পরীক্ষায় আসবে। এরপরে দেখো পাঁচ নাম্বার সৃজনশীল, পাঁচ নাম্বার সৃজনশীলে দেখো আছে বায়ো ইনফরমেটিক্স কি এবং খ নাম্বার আছে বাস্তবে অবস্থান করেও কল্পনাকে ছুঁয়ে দেখা সম্ভব ব্যাখ্যা করো। এই যে প্রশ্ন, এই দুইটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই অবশ্যই তোমরা এগুলো পড়বে। এরপর দেখো রয়েছে ক্লাউড কম্পিউটিং কি এবং খ নাম্বারে রয়েছে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন পদ্ধতিতে ডেটা আদান প্রদান ব্যাখ্যা করো। তো আমি তোমাদের যে প্রশ্নগুলো দিয়েছি এগুলো যদি তোমরা বইতে খুঁজে না পাও তাহলে অবশ্যই কিন্তু তোমাদের যে গাইড আছে সেখানে বোর্ড প্রশ্নের মধ্যে কিন্তু তোমাদের এই প্রশ্নগুলো দেওয়া আছে, অবশ্যই সেখান থেকে সলভ করার চেষ্টা করবে। রয়েছে দেখো ক নাম্বারে রাউটার কি এবং খ নাম্বারে নেটওয়ার্ক সিস্টেম আমাদের জন্য অপরিহার্য ব্যাখ্যা করো, এই প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এরপর তিন নাম্বারে যে সৃজনশীল রয়েছে এখানে ক নাম্বার হটস্পট কি এবং খ নাম্বারে মোবাইল ফোনের ডেটা ট্রান্সমিশন মোড ব্যাখ্যা করো। এরপর চার নাম্বার সৃজনশীলে দেখো রয়েছে প্রোটোকল কি, ফাইবার অপটিক্যাল কেবল ইএমআই মুক্ত কেন। এই যে দুটি প্রশ্ন প্রোটোকল কি এবং ফাইবার অপটিক্যাল কেবল ইএমআই, এই প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই তোমরা কিন্তু এই দুটি প্রশ্ন সলভ করার চেষ্টা করবে। তো এরপর দেখো ক নাম্বার রয়েছে ডেটা কমিউনিকেশন মোড কাকে বলে এবং খ নাম্বার রয়েছে ফাইবার অপটিক্স কেবল ইএমআই যুক্ত ব্যাখ্যা করো। এরপর দেখো ফুল ডুপ্লেক্স কি এবং খ নাম্বার রয়েছে ক্লাউড কম্পিউটিং এর সুবিধা সমূহ কী কী ব্যাখ্যা করো। তো তোমাদের যে প্রশ্ন দিয়েছে এখানে খ এবং গ নাম্বার প্রশ্ন যেহেতু আমার পড়ার টাইম নেই, তোমরা অবশ্যই উদ্দীপক পড়ে তারপরে খ এবং গ ঘ নাম্বার প্রশ্নের অ্যান্সার করার চেষ্টা করবে। এরপর দেখা রয়েছে টেলিমেডিসিন কি এবং সিনক্রোনাস ট্রান্সমিশন ব্যয়বহুল কেন। এরপরে দেখো ক নাম্বার রয়েছে কাউন্টার কি এবং খ নাম্বার রয়েছে এনকোডার ও ডিকোডারের মধ্যে ভিন্নতা আছে কি ব্যাখ্যা করো। এরপরে চার নম্বরে দেখো নিউমেরিক কোড কি এবং খ নাম্বার বাইনারি ও অক্টাল সংখ্যার মধ্যে ভিত কি ব্যাখ্যা করো। তো এখানে সৃজনশীলের কিন্তু আমি যে ক্রমিক নম্বর দিয়েছি এটা কিন্তু এলোমেলো আছে, কারণ আমি দুই তিনটি সাজেশন বানিয়ে এক করে কিন্তু তোমাদের মাঝে যেগুলো স্পেশাল সেগুলোই কিন্তু তোমাদের মাঝে দিচ্ছি। তো এরপর দেখো পাঁচ নম্বরে রয়েছে ক নাম্বারে এএসসিআই কি, তো খ নাম্বারে রয়েছে দেখো বিট ও বাইট এক নয় কেন। এরপর সৃজনশীলে দেখো ক্লায়েন্ট সার্ভার কি এবং খ নাম্বারে রয়েছে টেস্টিং ও ডিবাগিং এক নয় বর্ণনা করো। তো তোমরা তোমাদের সুবিধার্থে আমি স্ক্রল করছি আস্তে আস্তে, তোমরা অবশ্যই সৃজনশীলটি ভালো করে পড়ে এবং প্রশ্নগুলো সলভ করার চেষ্টা করবে। তোমাদের যে তোমাদের যে নোট আছে সেই নোটবুকে কিন্তু বোর্ড প্রশ্নের মধ্যে সমস্ত প্রশ্ন পেয়ে যাবে, দেখবে যে এই সমস্ত প্রশ্ন কিন্তু প্রতি বছরে তোমাদের পরীক্ষায় এসেছে। এরপরে দেখো ক নাম্বারে রয়েছে ওয়েব পেজ কি এবং খ নাম্বারে রয়েছে ডোমেইন নেমের গুরুত্ব ব্যাখ্যা করো। এরপরটাই দেখো রয়েছে এরপরটাই দেখো রয়েছে এইচটিএমএল ট্যাগ কি এবং খ নাম্বারে রয়েছে ডোমেইন নেম রেজিস্ট্রেশন করতে হয় কেন। এরপরে দেখো রয়েছে মেশিন ভাষা কি এবং খ নাম্বারে রয়েছে ওয়্যারলেস কমিউনিকেশন ব্লুটুথ এর ব্যবহার লেখো। এরপর দেখো রয়েছে ক নাম্বারে এইচটিটিপি কি এবং খ নাম্বারে রয়েছে ইন্টারঅ্যাক্টিভ ওয়েব পেজ তৈরির জন্য কি ধরনের ভাষার প্রয়োজন হয়। এরপর দেখো রয়েছে ডেটা ডেটা এনক্রিপশন কি এবং খ নাম্বারে রয়েছে ডাইনামিক ওয়েব পেজ ডেটাবেস ব্যবহৃত হয় কেন। তো বন্ধুরা তোমাদের যে প্রশ্নগুলো দিয়েছে এখান থেকে তোমাদের কিন্তু পুরো যে সাজেশন আছে এখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসবে। আমি পুরো সাজেশন বিশ্লেষণ করে তোমাদের কিন্তু এই সাজেশনটি শর্ট সাজেশনটি আমি তৈরি করেছি, অবশ্যই তোমরা এগুলো পড়ার চেষ্টা করবে। তো এরপরে দেখো ক নাম্বারে রয়েছে ফোর জিএল কি এবং খ নাম্বারে রয়েছে সি প্রোগ্রামিং ভাষার ফাংশনের হেডার ফাইল বলতে কি বোঝায়। এরপরে প্রশ্নে দেখো রয়েছে ক নাম্বারে রয়েছে রেকর্ড কি এবং খ নাম্বারে রয়েছে সর্টিং ও ইন্ডেক্সিং এক নয় ব্যাখ্যা করো। এরপর দেখো রয়েছে ক নাম্বারে কুয়েরি ভাষা কি এবং খ নাম্বারে ডেটাবেজ ইন্ডেক্স ফাইল স্বয়ংক্রিয়ভাবে আপডেট হয় বুঝিয়ে লেখো। এরপর দেখো রয়েছে ক নাম্বারে ডেটাবেস কি এবং খ নাম্বারে রয়েছে দুটি টেবিলের মধ্যে রিলেশন তৈরির প্রধান শর্ত লেখো। এরপর দেখো ক নাম্বারে এসকিউএল কি এবং খ নাম্বারে রয়েছে প্রাইমারি ও ফরেন কি এক নয় বুঝিয়ে লেখো। এরপর দেখো রয়েছে আরডিবিএমএস কি এবং খ নাম্বারে রয়েছে চলক ও ধ্রুবক এক নয় ব্যাখ্যা করো। তো বন্ধুরা আমি তোমাদের মাঝে যে কয়েকটি প্রশ্ন নিয়ে আলোচনা করলাম অবশ্যই তোমরা এই প্রশ্নটি সলভ করার চেষ্টা করবে, কারণ এখান থেকেই কিন্তু তোমাদের এইচএসসি দু হাজার চব্বিশ ব্যাচের আইসিটির যে পরীক্ষা হবে সেই সৃজনশীলে কিন্তু এই প্রশ্ন থেকে তোমাদের হুবহু আসবে। তো আমি তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই এই প্রশ্নগুলো পড়বে যাতে তোমরা এ প্লাস পাও। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। পরবর্তী আপডেট পেতে অবশ্যই শিক্ষার কৌশল ইউটিউব চ্যানেলের সাথে থাকবে। সকলে সুস্থতা কামনা করি। আল্লাহ হাফেজ।